পুরা অঙ্গ দেখায় কারে গো? ও দয়াল, যার পুরা দেখে না, আমি কারে জানাই, কারে বুঝাই মনেরি বেদনা। ওই আমি কারে বুঝাই, কারে জানাই মনেরি বেদনা। মন দিলাম, প্রাণ দিলাম গো, ও দয়াল দিলাম 16 আনা। আমি সব দিয়া তোর মন পাইলাম না, আর কি আছে জানা। আমি সব দিয়া তোর মন পাইলাম না রেজভি, আর কি আছে জানা। পুরা অঙ্গ দেখায় কারে গো? ও দয়াল, যার পুরা দেখে না, আমি কারে জানাই, কারে বুঝাই মনেরি বেদনা।
সুপ্রিয় দর্শক, এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক মোবারকবাদ। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে একটি ফলো করে দিবেন, like, comment, share করে দিবেন। সাথে থাকবেন, আমি আপনাদের সাথে আছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।